এতটা স্বাদের ডাল মাখানি, একদম ক্রিমি রিচ ফ্লেভার দেওয়া আমি তো কোনোদিন খাইনি। তবে তার সাথে যে তন্দুরি রুটিটা বানিয়েছিলাম সেটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। তন্দুরি রুটি হবে একদম সফট। সাথে স্টার্টার হিসাবে রেখেছিলাম পনির আফগানি টিক্কা, জিরা রাইস তো ডাল মাখানির সাথে থাকতেই হয়। এই সমস্ত কিছু কম্বো কিন্তু আমার রান্নাঘরে অনায়াসে পেয়ে যাবে আর রেস্টুরেন্টের থেকে অনেক বেশি সুস্বাদু হবে, এইটুকু কথা দিতে পারি। আজকের মেনুগুলো সম্পূর্ণ রেস্টুরেন্ট থেকে ইন্সপায়ার হয়েই বানানো। যখনই বাইরে কোথাও ঘুরতে যাই এই ডাল মাখানি জিরা রাইস কিন্তু সবারই পাতে থাকে। তাই আজকে অনেক কিছু ভাবনা চিন্তা করে এই কম্বোটা বাড়িতে বানিয়েছিলাম। ডাল মাখানির জন্য যে ডালটা নিয়েছি সেটা হলো কালো মাসকালাই ডাল, যেটা ইজিলি দোকানে পেয়ে যাবে। তার সাথে এক মুঠো মতো ছোলার ডাল আর এক মুঠো রাজমা আগের দিন রাতেই ভিজিয়ে দিয়েছি। ডালটা কিন্তু অবশ্যই ভালো করে ঘষে ঘষে ধোবে যতক্ষণ না একদম জলের কালারটা স্বচ্ছ হয়ে আসছে। তারপর এর মধ্যে 4-5 কোয়া রসুন, এক চামচ বাটার আর পরিমাণ মতো লবণ দিয়ে পাক্কা 4টে মিডিয়াম আঁচে সিটি মেরেছি। অবশ্যই বাটারটা দিতে হবে, ডাল তো খুব শুষ্ক একটা জিনিস, সেজন্য বাটার দিলে ডাল মাখানির গ্রেভিটা ভীষণ ক্রিমি একটা টেক্সচার হয়। এইবার তন্দুরি রুটি বানাচ্ছি। আজকে তন্দুরি রুটি বানাচ্ছি আটা দিয়ে, আর কোনো রকম ইস্ট কিন্তু ইউজ করছি না। তো সেই জন্য হাফ কাপ টক দই, এক চামচ লবণ, এক চামচ চিনি, হাফ চামচ বেকিং পাউডার আর তার অর্ধেক বেকিং সোডা প্রথমে দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এই মাপটা আমি 1.5 কাপ আটার জন্য বলছি, তো এর মধ্যে 1.5 কাপ আটা দিয়ে দিলাম আর তারপর এক চামচ বাটার দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। অনেকেই তোমরা জিজ্ঞাসা করো যে জল দেবে কিনা, দেখো আমি কিন্তু জল দিয়েই মেখেছি। জলটা কিন্তু দিতেই হয়, অত তো দই দিলে টক হয়ে যাবে, সেই জন্য একটু চিনিটা বেশি লাগে আর জল দিয়েই মাখবে। বেশ ভালো করে মাখবে যতক্ষণ না আটাটা একদম সফট হয়ে আসছে আর উপরের সারফেসটা একদম স্মুথ হয়ে আসছে। মোটামুটি 7-8 মিনিট ভালোভাবে মেখে রাখার পর 1.5 ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবে। তন্দুরি রুটি আমরা অনেকেই বলি যে তন্দুরি রুটি শক্ত হয়ে যায়, বানানোর পর ঠান্ডা হলে কেমন একটা হয়ে যায়। বিশ্বাস করো আমি যে প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে আমি দুপুরে বানিয়েছিলাম 5টা মতো তন্দুরি রুটি, দুটো দুপুরে খেয়েছি, বাদবাকি 3টে রাত অবধি একদম সফট ছিল। কখনো তন্দুরি রুটি শক্ত হয়ে যাবে না যদি আমার মতো করে বানাও। আর এদিকে স্টার্টার হিসাবে রেখেছিলাম পনির আফগানি টিক্কা। এতটাই দারুণ এই টিক্কা, মানে রেস্টুরেন্টের থেকেও বলবো এত সুন্দর হয়েছিল খেতে। আর বিশেষ করে আমরা পনির খেতে ভালোবাসি তো আমাদের দুর্ধর্ষ লেগেছে। এই পনির আফগানি মালাই টিক্কাটা একবার বাড়িতে বানিয়ে দেখো, একদম ডায়েট রেসিপি বলতে পারি, মানে তেল একদমই অল্প, ভীষণ সহজ, ভীষণ টেস্টি।
তো হাংকার্ড মানে দই ঝুলিয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য। তো মোটামুটি এই 1/4 কাপ মতো টক দই নিয়েছি, তার মধ্যে সর্ষার তেল 2 চামচ মতো ফ্রেশ ক্রিম, আমচুর পাউডার 1 চামচ, চাট মশলা হাফ চামচ, গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষার তেল, স্বাদ মতো বিট নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। যেগুলো বললাম সেগুলো মনে রেখো। আর অবশ্যই কাসুরি মেথিটা বলতে ভুলে গেছি, তো এক চামচ মতো কাসুরি মেথিও দিয়েছি। সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর পনিরের সাথে এটাকেও মোটামুটি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে পারো। চাইলে এই সময় তোমরা কয়লা যেটা জ্বালিয়ে বাটার দিয়ে তন্দুরি একটা ফ্লেভার দেওয়া হয় সেই প্রসেসটা করতে পারো। তবে আমি গ্যাসে পরে যেহেতু এটাকে রান্না করব সেই জন্য এই প্রসেসটা আর করিনি। আর এদিকে ডাল মাখানির জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো মতো বেটে নিয়েছি। ডালটাও 4টে মতো সিটি পড়ে গেছে, রাজমাটাও খুব সুন্দর গলে গেছিলো। ডাল মাখানির মধ্যে কিন্তু তেমন কিচ্ছু ইনগ্রিডিয়েন্ট পড়ে না। দেখবে আমি যে প্রসেসে বানাচ্ছি একদম রেস্টুরেন্টের থেকেও সুন্দর হবে। যারা যারা ডাল মাখানি খেতে ভালোবাসো, মানে আমার তো এতটাই ভালো লাগে, আমি এখন ভিডিও এডিট করতে করতেও মুখে জল চলে আসছে, আমার এতটাই প্রিয় এই ডাল মাখানি। মানে মাছ মাংসকেও না অনেক সময় মানে মাছ মাংস খেতে ধরো আমাদের মাঝে মধ্যেই ভালো লাগে না, তো এইরকম করে ডাল মাখানি রুটি কিন্তু রাতের ডিনারে তোমরা রাখতে পারো। ডালটাকে হাতার মাধ্যমে একটু স্ম্যাশ করে নিয়েছি। আর এদিকে সর্ষার তেলেই বানাচ্ছি, সর্ষার তেলের বদলে শুধু বাটারেও বানানো যেতে পারে। সর্ষার তেলের মধ্যে 1 চামচ বাটার দিয়েছি আর তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা গুঁড়ো। একদম স্লো আঁচ করে হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেবে আর তারপর সামান্য জল দেবে যাতে এই কালারটা কোনোভাবেই কালচে না হয়ে যায়, মানে হলুদ আর লঙ্কা গুঁড়োটা যেন পুড়ে না যায়। এরপর কি সুন্দর কালার এসেছে দেখো। টমেটো পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এই টমেটো বাটাটা কিন্তু একদম রুক্ষ করে কষাবে না, কারণ টমেটোর যে একটা মানে টক ভাব থাকে তার সাথেই কিন্তু আমাদেরকে ডালটাকে রান্না করতে হবে। তো মোটামুটি 3-4 মিনিট নাড়াচাড়া করে নিলেই হবে, যতক্ষণ না উপরে তেলটা ছাড়ছে। দেখো টমেটোটা থেকে তেলটা প্রায় রিলিজ হয়ে গেছে। এইবার ডালটা ঢেলে দেব। ডাল মাখানির জন্য ডালটা কিন্তু এর মধ্যেই মানে 90% আমরা প্রেশারে সিদ্ধ করেছি আর 10% কিন্তু এর মধ্যেই সেদ্ধ হবে। আর এই গ্রেভির মধ্যে যে ক্রিমিনেস সেটাই কিন্তু ডাল মাখানির মধ্যে ছড়িয়ে যাবে। মাঝে সাঝে হাতার মাধ্যমে এরকমভাবে চালিয়ে দেবে। আর আরেকটা কথা, রেস্টুরেন্টের মতো ডাল মাখানি বানানোর জন্য এই জিরে, তার সাথে সামান্য গোলমরিচ আর একটু লবণ আর এক মুঠো মতো কাসুরি মেথি হালকা রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এই গুঁড়োটা কিন্তু ডাল মাখানির মশলার জান বলতে পারো, এটা কিন্তু দিতেই হয়, এর জন্য দারুণ লাগে খেতে।
তো ডালটা আমাদের সেদ্ধ হতে থাক, আমরা পনিরের স্টিকগুলো ততক্ষণ বানিয়ে নেই। এই আফগানি পনির টিক্কা যদি গরম গরম খাও না, মুখে দিলেই মিলিয়ে যায়। পনিরগুলো এতটাই সফট হয়, বিশেষ করে ম্যারিনেট করে রাখলে, আর যেহেতু মালাই দেওয়া আছে ভীষণ সফট হয়, আর যে কোনো নামি দামি টিক্কাকেও এটা ফেল করে দেবে। রেস্টুরেন্টে এক একটা টিক্কা কতটা দাম নেয় বলো? আমি কিন্তু বাড়িতে এই 90 টাকার পনির দিয়ে 4টে টিক্কা বানিয়েছিলাম। কেমন লাগলো এই টিক্কাটা অবশ্যই জানিও যারা যারা বানাবে। এত সুন্দর হয়, আমি এই জন্যই বারবার বলছি। এদিকে জিরা রাইস বসিয়ে দিচ্ছি। জিরা রাইসটা আমার আবদার না, আমার তন্দুর রুটিটাই পছন্দ, জিরা রাইসটা তার আবদারে বানানো। তার ডাল মাখানি হলে জিরা রাইস লাগবেই লাগবে। তো জিরা রাইস বানানোর জন্য সম্পূর্ণ ঘি নিয়েছি। ঘিয়ের মধ্যে কাঁচা লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর 1 চামচ মতো জিরা ভালো মতো রোস্ট করা হয়ে গেলে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যতটা চাল তার দ্বিগুণ জল দিয়ে টকবক করে ফুটে উঠলে ঢেকে দেব। আর যে কোনো এরকম ভাত রান্না করার সময় অবশ্যই চালটাকে অবশ্যই আধ ঘন্টা ভিজিয়ে রাখবে, আর যে জলটা ইউজ করবে সেটা কিন্তু গরম জল ইউজ করবে। এদিকে দেখো ডাল মাখানিটা কি সুন্দর রং এসেছে। আমি কিন্তু এই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, আর এর সাথে 2 চামচ থেকে 3 চামচ মতো ফ্রেশ ক্রিম যোগ করেছি। তোমরা চাইলে দুধের মালাই যোগ করতে পারো। ফ্রেশ ক্রিম দেওয়ার জন্য আলাদা একটা ক্রিমিনেস আসে আর গন্ধটাও খুব সুন্দর আসে। ফ্রেশ ক্রিম না দিলেও কোনো অসুবিধে নেই। ডালটাকে একটু ঘন করে শুকোতে হবে। ডাল মাখানিটা বাসি হলেই খেতে ভালো লাগে। ধরো দুপুরে বানালে রাতে খেলে তাহলে তো তার স্বাদ অনবদ্য। তো ডাল মাখানি আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। মাঝে মাঝে শুধু আমি একটু হাতা দিয়ে নেড়ে নেড়ে ডালটাকে একটু গলিয়ে দিচ্ছিলাম। কাসুরি মেথি দিয়েছি আর বাটার দিয়ে ঢেকে রেখেছি যতক্ষণ না সার্ভ করব। আর এই তন্দুরি মালাই শিক যেটা আফগানি মালাই টিক্কা যেটা বানাচ্ছি, তার জন্য কিন্তু আমি আজকে ডিরেক্ট গ্যাসে ইউজ করছি না। প্রথমে এরকম একটা ফ্রাইং প্যানের উপর শিকগুলোকে যে গ্রেভিটা আছে সেটাকে পুরো পনিরের সাথে রান্না করে নেব। ডিরেক্ট আমরা যদি এটা এখন আগুনের মধ্যে দিই তাহলে তো জ্বলে যাবে, ভেতরে কিন্তু ফ্লেভারটা ঢুকবে না। সেই জন্য আমি এরকমভাবে একটা শিক নিয়ে এরকমভাবে একটা ফ্রাইং প্যানের উপর শিকগুলো ঢুকিয়ে বেক করে নিয়েছি ফার্স্টে। যাদের যাদের মাইক্রোওভেন আছে তারা কিন্তু মাইক্রোওভেনেও এই কাজটা করতে পারো। ফয়েল প্যাকের মধ্যে এয়ার ফ্রায়ারও এটাতে করা যায়। এরপর দেখো ভালো মতো গ্রেভিটা শুকিয়ে গেছে। মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগে, একটু ধৈর্য ধরে করতে হবে। তারপর এরকম গ্যাসের মধ্যে তন্দুরের ফ্লেভার দেওয়ার জন্য হালকা রোস্ট করে নিয়েছি, হালকা কালার, এই বেশি কিন্তু পুড়িয়ে ফেলবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না আর যে ফ্লেভারটা সেটাও ভালো লাগবে না। হালকা হালকা রোস্ট করবে, দারুণ লাগবে খেতে।
এইভাবেই পনির মালাই টিক্কাগুলো একটা একটা করে বানিয়ে রাখলাম। প্রথমে একটু রোস্ট করে রেখেছি, পরে খাওয়ার সময় একটু গরম করে নেব। আর যে তন্দুরি রুটিটার কথা বলছিলাম সেটা কিন্তু বানানো খুব সহজ। আমি আগেও বানিয়েছিলাম, তোমরা অনেকে বলেছো তন্দুরি রুটি একটু শক্ত হয়ে যায় বানানোর পর, তবে আজকে যে প্রসেসটা দেখালাম আশা করি সেটাতে শক্ত হবে না। দেখো আমি কিন্তু রুটিগুলোকে গোল গোল করে আবারও 5 মিনিট ঢেকে রেখে তারপর তন্দুরি রুটিগুলো বানিয়েছিলাম। হালকা আটার মধ্যে ব্রাশ করে নিয়ে ফার্স্টে ফ্রাইং প্যানের মধ্যে হালকা জল ছিটিয়ে তারপর রুটির এক সাইডে জল লাগিয়ে নিয়ে সেই সাইডটাই প্যানের দিকে দিয়ে দেব। যখন রুটির সাইজটা ভালোভাবে একটু ফুলে ফুলে আসবে তখন রুটিটাকে উল্টে পাল্টে একটু তন্দুর রুটির মতো সেঁকে নিলেই তন্দুর রুটি তৈরি। আমি যেমনভাবে দেখাচ্ছি ঠিক এমনিভাবেই করবে। আর হ্যাঁ, রুটিগুলো সাথে সাথে করে নেওয়ার পর বাটার দিতে ভুলবে না। এই বাটারের জন্যই কিন্তু রুটিগুলো সফট হয় আর খুব বেশি পুড়িয়ে ফেলবে না। আটাটা কিন্তু যতক্ষণ রেস্ট দেবে তত রুটিগুলো সফট হয়। দেখো তন্দুর রুটির পেছনের পোর্শনটাও কিন্তু একদম তন্দুরের মতো টেক্সচার চলে এসেছে। এইভাবেই রুটিগুলো বানিয়ে সাথে সাথে বাটার দিয়ে দেবে, খুব নরম থাকবে তন্দুর রুটি। আমরা না রেস্টুরেন্টে গেলেও দেখবে অনেক সময় রুটিগুলো শক্ত হার্ড হয়ে যায়, কিন্তু এই প্রসেসে বানাবে কোনো দিন হার্ড হবে না, এইটুকু আমি বলতে পারি। যেহেতু আমি প্রায়ই বানাই সেজন্য তোমাদেরকে এতটা কনফিডেন্টলি দিয়ে বলছি, অবশ্যই বানিয়ে দেখো, কোনো দিন হার্ড হবে না। আর তন্দুরির শিকগুলো একদম সুন্দরভাবে বেক করা আমার হয়ে গেছে, এবার সার্ভ করে নেব। ডালটা এত দারুণ গন্ধ বেরিয়েছে, আর ডালটার কালার, ডালটা মানে একদম রেস্টুরেন্ট ধাবা মানে ফেল, এত টেস্টি হয়েছিল। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখো, কতটা সহজ, তেমন ঝামেলারও না, আর ভীষণ পুষ্টিগুণে সম্পন্ন। আমরা যারা যারা তড়কা খেতে ভালোবাসি তারা ডাল মাখানির প্রেমে পড়বে না, এটা কিন্তু হতেই পারে না। আর এই পনির মালাই টিক্কাগুলো এত সুন্দর খেতে হয়েছে, জিরা রাইসটাও একদম ঝরঝরে হয়েছিল। সব কিছু মিলেমিশে একদম রেস্টুরেন্টের মেনু আমাদের কমপ্লিট। রুটিগুলো দেখো কতটা সফট হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছো কোনো রকম চিমড়ে ভাব কিন্তু নেই। একটা তোমাদের ছিঁড়ে দেখাই, দেখো কত ইজিলি ভেঙে যাচ্ছে, কোনো কিন্তু টেনে দিয়ে ছিঁড়তে হচ্ছে না। তো সেই জন্যই বারবার বলছি একবার এভাবে রুটি আর ডাল মাখানিটা বানিয়ে দেখো। আর যারা যারা ডায়েট করছো তারাও কিন্তু অনায়াসে এই ডাল মাখানি আর যে কম্বোটা আজকে বলছি সেটা অবশ্যই বানিয়ে খেতে পারো। রাতের ডিনারের জন্য তো একদম পারফেক্ট। এর সাথে শুধু একটা ভাজাভুজির আমাদের অভাব ছিল, আগের বার বানিয়েছিলাম তখন পাঁপড় ভাজা করেছিলাম, আজকে আর সময় হয়নি। এই দিয়েই দুপুরের লাঞ্চ সেরেছি। আমি তো খেয়েছিলাম রুটি আর ও খেয়েছিল ভাত।
এই কম্বোটা অনেক দিনের অনেক জনের রিকোয়েস্টের কম্বো। আশা করি যারা যারা রিকোয়েস্ট করেছো তাদের মন পছন্দ হয়েছে। আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, হলফ করে বলতে পারি কোনো দিন ফেল হবে না, এতটাই টেস্টি লাগবে। কেমন লাগলো আজকের মেনু অবশ্যই জানিও। তোমাদেরকে একটা পনির টিক্কা খুলে দেখায় যে কতটা সফট হয়েছে, আর রুটিগুলো তো মুখে দিলেই মিলিয়ে যায়। এরকম উপর থেকে হালকা ক্রিম ছড়িয়ে সার্ভ করবে, রেস্টুরেন্ট কিন্তু ফেল করে দেবে। যারা যারা নিরামিষ খেতে পছন্দ করো তারাও কিন্তু এইভাবে ডাল মাখানি বানিয়ে দেখতে পারো। পনিরগুলো দেখো কতটা সফট আছে।